মুন্সিগঞ্জের শ্রীনগরে বাঘড়া ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের উদ্যোগে কর্মী সভা অনুষ্ঠিত হয়েছে। মুন্সিগঞ্জ প্রতিনিধি লিসান আহমেদের প্রতিবেদনে বিস্তারিত। বুধবার সকালে এ উপলক্ষে এক বর্ণাঢ্য র্যালি জাহানাবাদ ব্রিজ থেকে বের হয়ে কাদিরের দোকান এলাকায় এসে শেষ হয়। পরে এক আলোচনা সভা অনুষ্ঠিত হয়। এতে সভাপতিত্ব করেন শ্রীনগর উপজেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক ফয়সাল আহমেদ রনি এবং সঞ্চালনা করেন সদস্য সচিব ইমদাদুল ইসলাম রজিন। সভায় প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের কেন্দ্রীয় কমিটির সহ সভাপতি SM Jahangir. বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কেন্দ্রীয় কমিটির সহ সভাপতি নাসির আহমেদ মোল্লা সহ সাধারণ সম্পাদক মোহাম্মদ শাহ আলম রনি মৃধা, মুন্সিগঞ্জ জেলা স্বেচ্ছাসেবক দলের সভাপতি ভিপি ইদ্রিস মিয়াজি মোহন এবং সাধারণ সম্পাদক সিদ্দিক মোল্লা। এছাড়াও মোহাম্মদ মঞ্জু মোল্লা, মোহাম্মদ সেলিম শেখ সহ স্থানীয় নেতাকর্মীরা বক্তব্য রাখেন।
আসলে আপনি জানেন, কিছুদিন আগে আমাদের স্বেচ্ছাসেবক দলের প্রতিষ্ঠা বার্ষিকী আমরা অনেক বড় সড় করে স্বেচ্ছাসেবক দল উদযাপন করেছি। আসলে আমি অনেক ব্যথিত হয়েছি আজকের এই কর্মী সভা ওরকমভাবে প্রেজেন্ট না দেখে অনেক ব্যথিত হয়েছি।
প্রিয় সহযোদ্ধা সভাপতি, উপস্থিত আমার কেন্দ্রীয় নেতৃবৃন্দ, আমার জেলার নেতৃবৃন্দ, থানার নেতৃবৃন্দ এবং আমার উপস্থিত অত্র এলাকার নেতৃবৃন্দ, উপস্থিত নেতৃবৃন্দ, আমার ব্যক্তিগত পক্ষ থেকে মা মাটি মানুষের নেত্রী, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার পক্ষ থেকে
আরেকজন কৃতি সন্তান, বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল কেন্দ্রীয় নির্বাহী কমিটির সহসভাপতি, অন্যতম সহসভাপতি জনাব নাসির মোল্লা ভাই উপস্থিত। আজকের বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল কেন্দ্রীয় নির্বাহী কমিটির সহ সাধারণ সম্পাদক জনাব রনি মৃধা ভাই উপস্থিত। মুন্সিগঞ্জ জেলা বিএনপি জেলা স্বেচ্ছাসেবক দলের সংগ্রামী সভাপতি জনাব ইদ্রিস মিয়াজি বিপি মোহন ভাই উপস্থিত। মুন্সিগঞ্জ জেলা স্বেচ্ছাসেবক দলের সংগ্রামী সাধারণ সম্পাদক জনাব সিদ্দিক মোল্লা ভাই সহ সকল নেতৃবৃন্দ সহ আজকের এই প্রোগ্রামটির, আজকে এই বাঘড়া ইউনিয়ন কর্মী।